আলহামদুলিল্লাহ তো যাই ভাই আমাদের ব্যাটারি নিয়েছিলেন এই ডেটটা আছে এখানে হলো মেবি প্রায় চার বছর হতে চলো তাই তো যাই ভাই তিন বছর আট মাস উনিশ এগারো দুই সালে উনি আমাদের কাছ থেকে ব্যাটারি নিয়েছিলেন এবং উনি একশো চল্লিশ এমটারের ব্যাটারি আমাদের কাছ থেকে নিয়েছিলেন যাই ভাই তো যাই ভাই সবকিছু মিলে আপনি কেমন ছিলেন আসলে আমাদের ব্যাটারি ব্যবহার করার পরে ব্যাটারি সব আপনার ভালো ছিল আলহামদুলিল্লাহ

যে হচ্ছে এই ক্যাটারি শেষ পর্যন্ত টাকা পাওয়া যায় না

বিক্রি করে টাকা পাওয়া যায় না এগুলো ফেলে দিতে হয় এই ধারণা কিন্তু সম্পূর্ণই মিথ্যা এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উপস্থিত আমাদের যে ভাই আছেন জাহিদ ভাই চার বছর আমাদের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেছেন এবং চার বছর পর উনি যখন ফেরত দিয়েছেন তখন কিন্তু আমরা আমাদের ব্যাটারি মেপে যে ক্যাপাসিটি ছিল সেই ক্যাপাসিটি মেপে যে টাকাটা পাওয়া পাওয়ার প্রাপ্য ছিল সেই টাকাটাই কিন্তু আমরা তাকে দিয়েছি তো আমরা ধরে নিতে পারি ইনশাল্লাহ যে নেক্সট আমাদের যে ব্যাটারিগুলো আমরা আসবে আমরা কমিটমেন্ট দিচ্ছি আমাদের কাস্টমারকে যে আপনি পাঁচ বছর ছয় বছর পর যখন আমাদের কাছে আসবেন আমাদের এই কোম্পানির ব্যাটারিগুলো নিয়ে তখন অবশ্যই আপনাদের এই ব্যাটারির ক্যাপাসিটি মেটে আমরা যে পরিমাণ অর্থ আপনি পাবেন সেটা আপনাদেরকে বুঝাই দেবো ইনশাল্লাহ তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম